সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো মে শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, কত শতাংশ নম্বর প্রাপ্তদের এবার HS এর স্কুটি দেওয়া হবে? ফলাফল ঘোষণার পর শুধু একটাই প্রশ্ন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভয়াবহ অগ্নিকাণ্ড রাতাবাড়িতে, পুড়ে ছাই একটি বসত বাড়ি। বদরুদ্দিন আজমল আর মুসলিমদের মসিহা নন, বিজেপি সবকেই সাম্রাজ্যে দশ। বুটের ফলাফল দেখে দশ নামতে পারে এআইইউডিএফে, দল ছাড়ার প্রস্তুতি কয়েকজন বিধায়কের। কংগ্রেস ক্ষমতায় ফিরলে আবার তৈরি হবে বাবরি মসজিদ, বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এইচএস এর মার্কশিট থেকে মুছে গেল এবসেন্ট আতঙ্ক, স্বস্তি চৌত্রিশ পরীক্ষার্থীর। ওয়েবসাইটে রেজাল্ট আপডেট করছে কাউন্সিল, এখনও উদ্বেগে শতাধিক পরীক্ষার্থী। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী শুরু হয়েছে বৃষ্টি, জরুরি কাজ না থাকলে ঘর থেকে না বেরোনোর পরামর্শ। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি বিজেপির পরাজয়ের পূর্বাভাস, বলল রাজ্যের আম আদমি পার্টি। এগিয়ে আসছে ভোটের ফলাফলের দিন, করিমগঞ্জে বিজেপির সঙ্গে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেসের অবস্থান শক্ত, করিমগঞ্জে ভোট বিশ্লেষণ। এবার মাদক বিরোধী অভিযানে দলাইয়ে পুলিশের গুলি, গ্রেফতার একজন। লোকসভা ভোটের শেষের আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রকাশ করতে হবে প্রদত্ত ভোটের হার, সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। কলেজে লোকসভা নির্বাচনের স্ট্রং রুম, ব্যাহত পড়াশোনা, ইউনিট রেস্ট্রিকশন তুলে দেওয়ার দাবি করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীদের। ইউনিট রেস্ট্রিকশন তুলে দিয়ে আসন্ন পরীক্ষায় সিলেবাসের যে কোনো পাঠ থেকে উত্তর লেখার সুযোগ দেওয়ার দাবি। বন্ধ যাত্রীবাহী ট্রেন, লামডিং বদরপুর পাহাড় লাইনে শুরু পণ্যবাহী ট্রেন চলাচল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে ছাত্রছাত্রীদের মনে শুধু একটাই প্রশ্ন, এইবার কত শতাংশ নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের দেওয়া হবে স্কুটি? বর্তমানে এইচএসে ষাট শতাংশ নম্বর পাওয়া ছাত্রীদের এবং পঁচাত্তর শতাংশ নম্বরপ্রাপ্ত ছাত্রদের দেওয়া হচ্ছিল স্কুটি।
তবে কয়েকদিন পূর্বে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ঘোষণা করেছিলেন, আগামী বছর থেকে ছাত্রীদেরও পার্সেন্টেজ বাড়ানো হবে। তবে এখন পর্যন্ত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করেননি। যদি পার্সেন্টেজ অর্থাৎ মার্কসের শতাংশ না বাড়ানো হয়, তাহলেই ছাত্রীদের ষাট শতাংশ এবং ছাত্রদের পঁচাত্তর শতাংশ নম্বরপ্রাপ্তদের দেওয়া হবে স্কুটি। তাই ছাত্রছাত্রীদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতেই হবে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বসতঘর। ঘটনাটি ঘটেছে রাতাবাড়ি থানা এলাকার বরগুল গ্রামে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল সারিমুল হক নামের এক ব্যক্তির বসত বাড়ি। শুক্রবার আনুমানিক দুইটা নাগাদ বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। এদিন জুম্মাবারও স্থানীয় হাটবার থাকার কারণে পুরুষ লোক বাড়িতে ছিলেন না। আচমকা আগুনের লেলিহান শিখা দেখে বাড়ির মহিলারা হাল্লা চিৎকার করলে আশেপাশের লোকজন জমায়েত হওয়ার আগে আগুন গোটা বসতগৃহ গ্রাস করে ফেলে। ততক্ষণে রামকৃষ্ণনগর অগ্নি নির্বাপক বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয় জনগণের প্রচেষ্টায় অবশিষ্ট আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই সারিমুল হকের প্রায় পঞ্চাশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়ে যায়। স্থানীয় নাগরিক হেলাল আহমেদ জানান, আগুনের গ্রাসে ঘরের আসবাবপত্র সহ একশো মনের মতো ধান, নগদ অর্থ, সোনা গয়না ইত্যাদি পুড়ে ছাই হয়ে যায়। বাতিল যাত্রী ট্রেন, লামডিং বদরপুর পাহাড় লাইনে শুরু পণ্যবাহী ট্রেন চলাচল। লামডিং বদরপুর পাহাড় লাইনে শুরু হয়েছে পণ্যবাহী ট্রেন। গত ছাব্বিশ এপ্রিল লামডিং বদরপুর হিল সেকশনের হারাঙ্গাজাও এবং জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যবর্তী একশো দশ অবলিক সাত কিলোমিটার অংশে রেলওয়ে ট্র্যাকের নিচের মাটি বসে যাওয়ায় একটি পণ্যবাহী ট্রেনের ইঞ্জিনের চাকা লাইনচ্যুত হওয়ার জেরে পাহাড় লাইনে রেল চলাচলে সমস্যার সৃষ্টি হয়েছিল। বর্তমানে পাহাড় লাইনে কয়েকটি দূরপাল্লার যাত্রীবাহী ট্রেন চলাচল করলেও বন্ধ ছিল পণ্যবাহী ট্রেন চলাচল। তবে গত দুদিন থেকে ওই রেলপথে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে। পণ্যবাহী ট্রেন চলাচল বন্ধ থাকার জেরে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে অত্যাবশ্যক সামগ্রী ও জ্বালানির সংকট দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, যার দরুন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ দুদিন থেকে পণ্যবাহী ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে।
বদরুদ্দিন আজমল আর মুসলিমদের মসিহা নন। ভোটের ফল দেখে ধস নামতে পারে এআইইউডিএফে। দল ছাড়ার প্রস্তুতি কয়েকজন বিধায়কের। ধুবড়িতে আজমলের পরাজয় কামনা করছে মুসলিম সমাজ। ভোট পর্বে মুসলিম সমাজের উঁচুতলার সচেতন ব্যক্তি থেকে শুরু করে বরাক ব্রহ্মপুত্রের সাধারণ মানুষ যার সঙ্গেই কথা হয়েছে সবার মুখেই এক কথা, আজমল সাম্রাজ্যের পতন জরুরি। ধুবড়িতে কংগ্রেসের জয় চান সকলে। কিন্তু রাজনৈতিক দল খুলে মাত্র আঠারো বছরের মধ্যে যিনি অসমের মুসলিমদের মসিহা হয়ে উঠেছিলেন, হঠাৎ করে এমন কি ঘটল যে আজমলের উপর বিরাজভাজন বরাক ব্রহ্মপুত্রের মুসলিম সমাজ? ধুবড়িতে ভোট সেরে গৌহাটি ফিরে আসা দুই এআইইউডিএফ বিধায়কের সঙ্গে কথা হচ্ছিল। তাদের স্পষ্ট মত, এআইইউডিএফ নিঃশেষ না হলে অসমে সরকারের পতন ঘটানো সম্ভব নয়। এটা রক্তে ঢুকে গেছে মুসলিমদের। বিজেপি, বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমাদের নেতৃত্বের গোপন বোঝাপড়ার খবর এখন আর গোপন নয়। ফলে কংগ্রেসমুখী হয়েছেন মুসলিমরা। করিমগঞ্জ, নোয়াগাঁওয়ে যে দৃশ্য দেখা গেছে, ধুবড়িতেও একই পরিবেশ তৈরি হয়েছিল ভোটের প্রাক্কালে। তাই শেষ পর্যন্ত আজমল হারলে এর কারণ হবে বিজেপির সঙ্গে গোপন সখ্য। কংগ্রেস ক্ষমতায় ফিরলে আবার তৈরি হবে বাবরি, বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কংগ্রেসকে কোনোভাবে ক্ষমতায় আনবেন না, কারণ কংগ্রেস ক্ষমতায় এলেই আবার বাবরি মসজিদ তৈরি হবে। ওড়িশায় ভোট প্রচারে গিয়ে বিস্ফোরক এই মন্তব্য করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার স্পষ্ট বার্তা, বিজেপি তথা এনডিএকে চারশো আসনে জেতাতেই হবে, যাতে কংগ্রেস নতুন করে বাবরি মসজিদ তৈরি করতে না পারে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। করিমগঞ্জ লোকসভা আসনে দলের পক্ষে প্রবল হাওয়া থাকলেও নড়বড়ে সাংগঠনিক শক্তির জন্য কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। কংগ্রেসের সংগঠন যদি তৃণমূল স্তরে মজবুত থাকত, তবে দলের প্রার্থীর জয় নিয়ে হিসাব করতে হতো না বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোটের চূড়ান্ত ফলাফল জানতে চার জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এর মধ্যে করিমগঞ্জ হাইলাকান্দি জেলায় কংগ্রেসের সাংগঠনিক স্থিতি নিয়ে চর্চা শুরু হয়েছে।
আর এতে হার জিত যাই হোক, এখানে বিজেপির সঙ্গে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেস যে শক্ত অবস্থানে রয়েছে তা স্পষ্ট হয়ে গেছে। ফলে ভোট পরবর্তী সময়ে দলের একাংশ নেতা যেভাবে বিভিন্ন আলোচনায় কংগ্রেসের এই সাফল্যের পেছনে তাদের একক কৃতিত্বের কথা তুলে ধরছেন, এতে রাজনৈতিক মহলে বিরূপ প্রভাব পড়ছে বলে জানা গেছে। কলেজে লোকসভা নির্বাচনের স্ট্রং রুম, ব্যাহত পড়াশোনা, ইউনিট রেস্ট্রিকশন তুলে দেওয়ার দাবি করিমগঞ্জ কলেজের ছাত্রদের। স্ট্রং রুমে বন্দি রয়েছে ইভিএম, এজন্য করিমগঞ্জ কলেজের পড়াশোনা লাটে উঠেছে। এর মধ্যে পরীক্ষা এসে যাওয়ায় উদ্বিগ্ন ছাত্র সংস্থা। লোকসভা নির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশনের অধীনে থাকবে কলেজ। পরীক্ষার মরশুমে কলেজে স্ট্রং রুম ও ভোট গণনা কেন্দ্র থাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। স্নাতক চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা দরজায় কড়া নাড়ছে। এই পরিস্থিতিতে আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে ইউনিট রেস্ট্রিকশন বা বাধ্যবাধকতা তুলে দেওয়ার আবেদন জানিয়ে ছাত্র সংসদের উপসভাপতি শিবম দত্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের উদ্দেশ্যে দাবি সম্বলিত এক স্মারকপত্র তুলে দেন। আবির পরীক্ষা নিয়ন্ত্রকের উদ্দেশ্যে দেওয়া স্মারকপত্রে ইউনিট রেস্ট্রিকশন তুলে দিয়ে আসন্ন পরীক্ষায় সিলেবাসের যে কোনো পাঠ থেকে উত্তর লেখার সুযোগ দেওয়ার দাবি জানানো হয়েছে। লোকসভা ভোট শেষের আটচল্লিশ ঘন্টার মধ্যে তথ্য প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। শুক্রবার সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। প্রথম দু দফা ভোটের হার প্রকাশে নির্বাচন কমিশনের দীর্ঘসূত্রিতা নিয়ে আওয়াজ তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীর্ষ আদালতে এ ব্যাপারে জনস্বার্থ মামলা দায়ের করেছিল বিরোধী দলগুলিও। পরে বুথের ভোটার অ্যাকাউন্ট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। আটচল্লিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিতে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিল অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে একটি সংগঠনও। এরপরই শুক্রবার ভোট শেষ হওয়ার দুদিনের মধ্যে প্রদত্ত ভোটের হার প্রকাশ্যে আনতে বলে নির্বাচন কমিশনকে নির্দেশ দিল শীর্ষ আদালত। মার্কশিট থেকে মুছে গেল অ্যাবসেন্ট আতঙ্ক, স্বস্তি চৌত্রিশ পরীক্ষার্থীর। ওয়েবসাইটে রেজাল্ট আপডেট করছে কাউন্সিল, এখনও উদ্বেগে শতাধিক পরীক্ষার্থী। Silchar Gurucharan college, Holy Cross higher secondary school, Ramanuj junior college সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় দেড় শতাধিক পরীক্ষার্থী পরীক্ষায় বসলেও মার্কশিটে দেখা যায় অ্যাবসেন্ট। স্বাভাবিকভাবে তাদের রেজাল্ট নিয়ে চরম অনিশ্চয়তায় হাহাকার সৃষ্টি হয় পরীক্ষার্থী মহলে। চব্বিশ ঘন্টার পর শুক্রবার বিকেলে সেই উদ্বেগ ও উৎকণ্ঠার আংশিক অবসান হয়।
জেলার দেড় শতাধিক পড়ুয়ার মার্কশিটে অ্যাবসেন্ট চিহ্ন থাকলেও মাত্র চৌত্রিশ পরীক্ষার্থী পেয়েছে স্বস্তি। তাদের মার্কশিট থেকে মুছে গেছে অ্যাবসেন্ট চিহ্নটি, ভেসে উঠেছে সংশ্লিষ্ট বিষয়ে প্রাপ্ত নম্বরও। এই চৌত্রিশ পরীক্ষার্থী শিলচরের রামানুজ গুপ্ত জুনিয়র কলেজের। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি বিজেপির পরাজয়ের পূর্বাভাস, বলল রাজ্যের আম আদমি পার্টি। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল জামিনে মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বিরোধী রাজনৈতিক শিবিরে উৎসাহের বাতাবরণ সৃষ্টি হয়েছে। আপের অসম কার্যালয়ে আনন্দমুখর পরিবেশ। শুক্রবার জামিনের রায় ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে আপের অসম প্রদেশের সভাপতি ডক্টর ভুবেন চৌধুরী বলেন, অরবিন্দ কেজরিওয়ালের মুক্তিতে দেশবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষার স্বার্থে আদালতের এই রায় ঐতিহাসিক হিসাবে বিবেচিত হবে। সম্পূর্ণ অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার ইডির মাধ্যমে কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল। দেরিতে হলেও অবশেষে সত্যের জয় হয়েছে। এই জয় অবধারিত ছিল বলে মন্তব্য করেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবার মাদক বিরোধী অভিযানে দলাইয়ে পুলিশের গুলি, গ্রেফতার একজন। দলাইয়ে গুলি চালালো পুলিশ। মাদকের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে পাচারকারীকে লক্ষ্য করে গুলি ছুড়ল কাছাড় পুলিশ। ঘটনাটি ঘটেছে দলাই ছান্নিঘাটে তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে শুক্রবার সন্ধ্যায়। তবে হতাহত হয়নি কেউই। গোপন সূত্রের খবরের ভিত্তিতে এদিন সন্ধ্যার দিকে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ছান্নিঘাটে গাড়ি চেকিং শুরু করে পুলিশের দল। সে সময় একটি ব্যক্তিগত বাহন ও একটি স্কুটিতে করে তিন মাদক পাচারকারী পৌঁছে। তারা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ মাদক পাচারকারীদের পাকড়াও করতে দুই রাউন্ড গুলি চালায়। পুলিশের গুলি চালনার মধ্যেও পালিয়ে যেতে সক্ষম হয় দুই পাচারকারী।
তবে পুলিশ তমিজুর রহমান লস্কর নামের এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। তার কাছ থেকে উদ্ধার হয় পঞ্চান্নটি সাবান কেসে সাতশো পঞ্চাশ গ্রাম সন্দেহজনক হেরোইন। ধৃত তমিজুর রহমান দলাই থানা এলাকার দক্ষিণ দলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজগোবিন্দপুরের বাসিন্দা। পুলিশ তমিজুর রহমানকে গ্রেফতারের পাশাপাশি মাদক সরবরাহে ব্যবহৃত বাহন দুটি নিজেদের হেফাজতে নিয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।